সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই লেগে পড়েছে ড্রেনের কাজে। এখন ড্রেনটাকে কিভাবে জাম ছাড়াবে সেটাই চিন্তা। চলো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
অবস্থা, এখন জল যাচ্ছে, এত খোঁচানোর পরে তারপরে জল যাচ্ছে, কিন্তু ময়লা ভেতরে আছে।
এটা এটা কি রে?
এই ড্রেন এই ড্রেনে তোকে ফেলে দিই।
না।
দেখো আমাদের ড্রেন হচ্ছে এই, আর ওই যে রাস্তা, এই রাস্তার মধ্যে এইখানটায় ড্রেন আছে, এইখানটায় জল পড়ে, ওই যে জল পড়ছে। চলো শোনাই। তো বন্ধুরা সকালবেলা এই যে দেখো তোমাদের দাদাভাই কঞ্চি ভরে আর কি মানে কিছুক্ষণ মানে ওই হচ্ছে এটাকে মানে ঠেলার পরে তো দেখো এখন হচ্ছে জল যাওয়া আসা করছে। আর কিছুক্ষণ আমি জল ছেড়ে রাখলাম যাতে জলটা যায়, সেই জন্য জল যাচ্ছে, কিন্তু ময়লাটা কিন্তু সামনেই আছে, কোথাও একটা আটকে আছে। পা দিবি না দাঁড়ে, সরে যা সরে যা বাবা সরে যা। তো এখন জল যাচ্ছে, দেখা যাক। আর এখন এটাকে সাবধানে অনেকটা রাখতে হবে, কারণ একটাও যেন কিছু কুটিনাটি না পড়ে, তাহলে কিন্তু জাম হয়ে যাবে পুরো। এই দেখো এইখানে কলার খোসা আছে, হাত তুলে নাও তুলে নাও তুলে নাও, ওখানে কলার খোসা আছে অনেক, ওই জন্য বললাম ময়লাটাকে পরিষ্কার করো, নাহলে ওই ময়লাগুলো যাচ্ছে। এই যে কলার খোসা, ওই যে কত কি যাচ্ছে দেখো।
তো দেখতে পাচ্ছ এখানটায় পাস্তা করেছি, সোনাই আর আমি খাবো। আর এদিকে দেখো এখন গরম গরম সবে নামালাম তো সেই জন্য ধোঁয়া বেরোচ্ছে। আর এখানটায় দেখো সলিড মাংসের পিস কেটে কেটে দিয়েছি, একদম ছোট ছোট করে কেটে কেটে দিয়েছি। তো পাস্তাটা ঠান্ডা হোক, তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। উর্মিস ব্লগে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার, আর দেখতে পেলে সকালবেলা ড্রেনটা ছেড়েছে, ড্রেনে জল যাচ্ছে।
তো সত্যি বলতে মানে সত্যি বলতে যে মানে কি বড় সমস্যা থেকে মানে মুক্ত হয়েছি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জলটা কালকে থেকে আটকে ছিল, কালকে সারা রাত মানে মানে শুধু টেনশন করে গেছি। ড্রেন টেন ছাড়িয়ে দিয়ে বাজারে গেছিলো, চাল শেষ হয়ে গেছিলো, তো চাল নিয়ে এসছে, চাল তারপরে তেল নিয়ে এসছে, তারপরে কালকে আর কালকে তো বাজার করেছিল আলু টালু, তো আজকে আর কিছু করেনি। আর মাংস নিয়ে এসছে, মাংস রান্না হবে দুপুরবেলা। আর আজকে ঠান্ডা বলে আজকে হচ্ছে দেখো এখনো কিচ্ছু করিনি, আজকে ঠান্ডা বলে শুধু নাইটিটা একটু চেঞ্জ করেছি, করে বাসি কাজকর্মগুলো করলাম, একটু বেলা হোক তারপরে চান করবো। আর আমরা এখন মা ছেলে বসেছি, হচ্ছে পাস্তা করে, তোমাদের দাদাভাই না খেয়ে চলে গেছে। আর হচ্ছে আমরা এখানটায় পাস্তা করেছি, আমি আর সোনাই খাবো। তো চলো খাই, আর তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে।
ড্রেনটা ছাড়া মাত্রই আনন্দে বিছানাপত্র আবার ভালো করে গুছালাম, বেড কাভারটা তুললাম, কাছাকাছি করলাম, বাইরে মেলে দিয়েছি আর বিছানাটাকে গুছিয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি একটু। এখন যেহেতু এত ঠান্ডা পড়ছে সেই জন্য বাসি জল জানো তো এত ঠান্ডা হয়, ট্রাঙ্কের জল মানে ট্যাঙ্কির জল আর কি, এত ঠান্ডা হয় কি আর বলবো। সেই জন্য আমি বিকালবেলা কিন্তু বেশিরভাগ কাচাকাচিটা করেই রাখি, মানে বেড কাভার হলে রেখে দিই, এমনি টুকটাক জামা নাইটি সোনায় জামা প্যান্ট থাকলে বিকালে সেগুলো কেচে রেখে দিই। সকালে যে ওই কনকনে ঠান্ডা, এমনিতেই তো উঠতে ইচ্ছা হয় না, তাও তার উপর কাছাকাছি।
ঠাকুর খেতে পারবে না, ঠাকুর খেতে পারবে না,
হুম, ওই কীর্তনের দল আসলে চাল দেবে, ঠিক আছে? নমো করবে আগে, উঠানের মধ্যে আসবে তখন নমো করবে, ঠিক আছে? আসো। হুম,
ঠাকুর
চাল দিয়েছো? চাল দিয়েছো? ঠিক আছে, দরজা বন্ধ করে দিই, চলো। সোনাই ভয় পাচ্ছিল না? সোনাই ভয় পাচ্ছিলে তুমি? কেন ভয় পাচ্ছিলে কেন? ওগুলো ঠাকুরকে দিতে হয় তো, ঠাকুরের জন্য মৎস্য হবে না সেই জন্য। ওই যে ঠাকুর আছে ওইখানটায়, ঠাকুরের পুজো হয় ওখানটায়, মৎস্য হয়, আর মৎস্যের জন্য চাল তুলতে এসছে। আসো, বাটিটা নাও, বাটিটা নিয়ে আসো। চলো এবার রান্না বসিয়ে দিই, রান্না বান্না এখনো কিছু বসাইনি, তো চলো রান্না বসিয়ে দিই।
তো ভাত বসিয়ে দিলাম, বেগুনটা ভাজছি। আর এদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছিল তোমাদের দাদা ভাই। বেগুন ভাজা হয়ে গেলে মাংসের ঝোলটা বসিয়ে দেবো, কারণ হচ্ছে আজকে বেশি কিছু রান্না করব না। কি বলছো?
মন আমার মন খারাপ করছে।
তোমার মন খারাপ করছে?
হ্যাঁ,
কেন?
আমি ডেটে অটো খাবো।
তুমি গ্যাসের ওষুধ খাবে?
হুম,
হে ভগবান, মন খারাপ করছে নাকি ওই জন্য গ্যাসের ওষুধ খাবে? চিন্তা করতে পারো তোমরা? মন খারাপ করছে সেই জন্য গ্যাসের ওষুধ খাবে। কেন মন খারাপটা কিসের জন্য? কে বকেছে? হায়,
আমি ডাক্তার দেখাবো।
ডাক্তারের কাছে যাবে?
হ্যাঁ।
হায় ভগবান, ডাক্তারের কাছে যাবে দেখো এখন। ঠিক আছে বাবা আসুক, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে।
দেখলে তো সোনাই কি বললো, ওকে না কেউ কিছুই শিখিয়ে দেয় না। এখনকার বাচ্চাদেরকে কাউকেই কিছু শেখাতে হয় না। মানে অনেকে ভাববে যে মা বাবা হয়তো শিখিয়ে দেয়, কিন্তু না, ওরা নিজে থেকেই দেখে, নিজে থেকেই শেখে এগুলো। উঠানের মধ্যে খেলা করছিল, হঠাৎ করে এসে আমার কাছে এসে বলছে, মা আমার মন খারাপ করছে, আমাকে গ্যাসের ওষুধ খেতে হবে। ভাবো তাহলে একবার। চলো রান্না বান্না সেরে নিই। আর রান্না বলতে আজকে বেগুন ভাজবো আর হচ্ছে মাংসের ঝোল করব। আর তোমাদের দাদাভাই কিন্তু একবেলা কাজে যাবে, আজকে রবিবার যেহেতু সেই জন্য। এদিকে তোমাদের সাথে বকবক করতে করতে রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাংসের ঝোল আর গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, সবাই নামালাম জানো তো। ভাতটা তোমাদেরকে দেখাবো বলে দেখো ঢাকনাতে হাত দিচ্ছি আর এত ছ্যাঁকা খাচ্ছে আর দেখাতে পারলাম না তোমাদেরকে, সরি। এখন হচ্ছে সাড়ে ছটা নাগাদ তোমাদের দাদা ভাই গেছে সোনাইকে নিয়ে, কারণ ও ভীষণভাবে বায়না করছিল বেড়াতে যাবে বলে। বিকালে তো জানোই আমি তেমন একটা ওকে নিয়ে বেরোতে পারি না, তো ওর বাবাই রবিবার করে একটু নিয়ে বেরোই আর কি। তো চলো ওরা একটু পরে চলে আসবে। দেখো বলতে বলতে ওরা চলে এসছে, আর আসার সাথে সাথে দেখো সঙ্গে করে কী নিয়ে এসছে, চিপস, কুরকুরি আর নিয়ে এসছে সিঙ্গারা। সিঙ্গারা কিন্তু আমরা খেয়ে নিয়েছি, আর ওঠার জন্য সোনাই বায়না করছিলো, সেই জন্য ওকে একটু তুলে দিই চলো। ও আবার আমার সাথে না থাকলে হয় না। ওর বাবা হচ্ছে নিচে বসেছে, নিচে হচ্ছে বই নিয়ে পড়া করছে, আর আমরা খাটের ওপর চলে এলাম। দেখো এখন চিপস খাবে বলে বায়না করছে, সেই জন্য চিপসটাকে কাটি, চলো আমিও খাবো। আর হচ্ছে মেনলি আমি বললাম তোমাদের দাদাভাইকে যে আমার জন্য কুরকুরে নিয়ে আসবে, কারণ ঝাল ঝাল কিছু খেতে মানে ইচ্ছা করছিল সেই জন্য। আমাদের দেখতেই পাচ্ছ মুডটা কতটা ভালো আছে, কারণ কি বলতো পাশে গান চলছিল, এত জোরে জোরে বক্সের গান চলছিল না, মানে কি বলবো ডিজে গান চলছিল, সেই জন্য একটু একটু সোনাইকে নিয়ে নাচছিলামও। কারণ এখন তো জানোই সবাই এখন পিকনিক করছে, চারিদিকে বক্সের আওয়াজ হ্যান ত্যান এইসব। তো এখানটায়ও সামনে অনেকে পিকনিক করছিল, যার কারণে হচ্ছে বক্সে গান চলছিল প্রচুর জোরে জোরে, আর সেই জন্যই আমরা একটু <laughs> মানে গা দোলাচ্ছিলাম আর কি। দেখো সোনাই সোনাইও নাচ করছে।
আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমাদের ড্রেনটা জাম হয়ে গেছিলো। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই চিন্তা করো না, অনেকেই আমাকে অনেক ভালো ভালো কথা বলেছো, তো তার জন্য অনেক ধন্যবাদ। তোমরা চিন্তা করো না, আমাদের ড্রেনের জামটা ছেড়ে গেছে, ঠিক আছে। তোমরা আমাকে অনেক পরামর্শ দাও, তার জন্য অনেক ধন্যবাদ। সত্যি তোমাদের কথাগুলো শুনে আমার খুব ভালো লাগে। তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না, তোমাদের ভালোবাসাটাই একান্তই দরকার, আর কিচ্ছু না। মাঝে মধ্যে মন খারাপ হয় সত্যি, কিন্তু তারপরে যখন তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলো, কথাগুলো পড়ি, শুনি, তখন না সত্যি আমার মন খারাপ একদম দূর হয়ে যায়, জানো তো। এভাবেই সাপোর্ট করে যেও, এভাবেই ভালোবাসা দিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। শুভরাত্রি বন্ধুরা।